আবারও মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে বুধবার খানাকুলের মাইনান কাঠগোলা সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, একটি বাইক চালক মাইনান থেকে চৌমাথার দিকে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে পথ চলতি এক ব্যক্তিকে সজোরে ধাক্কা মারে। স্থানীয়দের দাবি, ঘটনাস্থলেই মৃত্যু হয় ওই ব্যক্তির। জানা গেছে, মৃত ব্যক্তির নাম মুন্সি শফিয়ার রহমান, বয়স আনুমানিক 70 বছর। মৃত ব্যক্তির বাড়ি মাইনান মল্লিকপাড়া এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় খানাকুল থানার পুলিশ। দেহ উদ্ধার করে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। যদিও কী ঘটেছে তা খতিয়ে দেখছে খানাকুল থানার পুলিশ।
আমি বিকেলে এই বাড়ি থেকে বেরোই ডেলি 4টে নাগাদ। তো বেরিয়েই শুনছি ওদের বাড়ি একটা মানে খুব কান্নাকাটির একটা রেস পাচ্ছি। কি হয়েছে জিজ্ঞেস করলাম, তো বাড়ি থেকে এরকম যে তাকে মোটর সাইকেল ধাক্কা মেরে দিয়েছে এবং ওইখানেই স্পট ডেট হয়ে গেছে। আমি আর কাউকে না জিজ্ঞেস করে সোজা গাড়ি নিয়ে এখানে এসেছি। এসে দেখছি কয়েকশো লোক তখন জড়ো হয়ে গেছে। কি ব্যাপার, কে মারলো? শুনছি এই খাঁয়েদের মাহমুদ খাঁ মোটর সাইকেল বাইকে ওনাকে মেরেছে এবং ওইখানেই স্পট ডেট হয়ে গেছে এবং একবারে রক্তাক্ত শরীর, কান নাক মুখ দিয়ে পুরো রক্ত বেরোচ্ছে, মানে সে চোখে দেখার মতো নয়।
আচ্ছা,
আর ওর হার্ট কমজোর হলে সে মনে হয় নিজে আবার রোগী হয়ে যাবে। এমতো অবস্থায় কেউ পুলিশকে হয়তো আমার বলার আগেই খবর দিয়ে দিয়েছে, প্রশাসনের লোক এসে গেছে, তেনারা ছবি টবি করেছেন এবং লাশকে পোস্টমর্টমের জন্য আরামবাগ নিয়ে যাওয়া হচ্ছে। তো এমতো অবস্থায় প্রত্যেক পাবলিক চাইছে যে এই মোটর বাইক এবং যে যিনি চালাচ্ছেন তেনার আইনত উপযুক্ত শাস্তির ব্যবস্থা যাতে প্রশাসন করে, প্রত্যেক মানুষ গণ্ডগোলে না যেয়ে, এবং প্রত্যেককে আমরা যথাসম্ভব বুঝিয়েছি গণ্ডগোল নয়, আগে লাশ সৎকারের চেষ্টা করা, পরে এফআইআর আমরা সম্ভবত কাল পৌঁছাবো এবং পুলিশ যেন এর যথোপযুক্ত প্রশাসনিক ব্যবস্থা নেই, আবারও এর পুনরাবৃত্তি না কারুর উপরে ঘটাবার সাহস কেউ দেখায় এবার গাড়ি চালানো থেকে যাতে বিরত থাকে। তো আইন আইনের পথে চলুক, এটা আমরা চাইছি এবং প্রত্যেক জনগণেরই এটা ইচ্ছা যে এর শাস্তি হোক।
কখন ঘটনাটা ঠিক ঘটেছে? কখন ঘটনাটা ঠিক ঘটেছে?
প্রায় 4টে 5-7 মিনিট নাগাদ এটা ঘটেছে,
উনি কি ঘটনাস্থলে মারা গেছেন?
একদম স্পট ডেট। মারার পরেই নাক মুখ চোখ দিয়ে রক্ত বেরিয়েছে, সম্ভবত লাংস ফেটে গেছে।
যিনি যিনি মারা গেছেন ওনার নাম,
শেখ না মুন্সি শফিয়ার রহমান,
ওনার বাড়ি,
বাড়ি একদম আমার প্রতিবেশী মাইনান মল্লিকপাড়া,
ওনার বয়স আনুমানিক কত হবে?
75-80 আনুমানিক।
আপনার নাম পরিচয়?
আমি এই অঞ্চলের এক্স উপপ্রধান শেখ মনিরুল ইসলাম।
ধন্যবাদ।
যে ঘটেছে আজকে, মানে খুব দুঃখের বিষয় যে রাস্তা দিয়ে একটা বয়স্ক লোক যাতায়াত করছে, সে অন্ধের মতো এমন গাড়ি নিয়ে এসে মেরেছে যে ধাক্কা, যে তার একদম রক্তারক্ত করে দিয়েছে। ঘটেছে 4:10 এইরকম। ভদ্রলোককে আমি, আমার কাছে পরিচিত লোক বলে এসে বসেছে, আমি ওকে চা বিস্কুট খাইয়েছি। ওকে ওর হাতে আমাকে বললো যে এরম ভাই কিছু আমাকে পয়সা দাও, আমি ওকে পয়সাও দিয়েছি কিছু। পয়সা দেওয়ার পরে আমি গেছি পাম্পে তেল ভরতে, তেল ভরে এসে দেখছি রাস্তায় তো শুনলাম যে এরম অ্যাক্সিডেন্ট করেছে, ওকে একজন অ্যাক্সিডেন্ট করে মানে স্পট ডেড করে দিয়েছে। আমি তো শুনে একদম মানে তাক মানে থ খেয়ে গেলাম যে কী ব্যাপার, এই লোকটাকে আমি চা বিস্কুট খাইয়ে আসছি আর এর মধ্যে এরম। উনি বয়স্ক লোক হেঁটে যাচ্ছিল, মোটর সাইকেল নিয়ে এসে ধাক্কা মেরে ওকে, যিনাকে ধাক্কা মেরেছে শেখ সফিয়ার রহমান, এই মল্লিকপাড়ায় বাড়ি, মাইনান মল্লিকপাড়া।
বাড়ি ওনার
অনুমানিক 75-80 হবে। আমার নাম শেখ তসলিম আলী, এটা মাইনান খাপাড়া।
এটা কোন জায়গা?
The healing diagnostic, রোগী পরিষেবার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত কলকাতার আদলে। এখানে রয়েছে computerised pathology unit, polyclinic unit, ultrasound এবং echo unit, digital X-ray unit, neuro electrophysiology unit সহ মডার্ন ডিজিটালাইজড ডায়াগনস্টিক ইউনিট। এছাড়াও রয়েছে the healing medicine নামাঙ্কিত নিজস্ব ওষুধের দোকান। যে কোনো ওষুধের উপর মিলবে 20% পর্যন্ত ছাড়। রোগীর সুপরিষেবাই হল আমাদের মূল উদ্দেশ্য। ঠিকানা ঘাগরপুর, খানাকুল, হুগলি। যোগাযোগ নম্বর 9564644000 অথবা যোগাযোগ করুন 9332009403 এই নম্বরে।